আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার বাইকটা ওয়াশ করাবো। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার বাইকটা আপনি নিজে কেন ওয়াশ করান, আপনি গ্যারেজ থেকে কেন ওয়াশ করান না, আপনার কি মোটর নাই, আপনি মোটরটা ওয়াশ করাতে পারেন না, আপনি ঘাটে এনে এত কষ্ট করে কেন ওয়াশ করান? তো প্রথম কথা হইতেছে যে ভাই আমার বাড়ি থেকে, আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এই জায়গা থেকে গ্যারেজ অনেক দূরে। তো যখন আমার বাইকটা কাদা হয়ে যায় বা বাইকে কাদা হয়ে যায়, গাড়ির ময়লা হয়, তো গ্যারেজে যাওয়া সম্ভব হয় না, যেহেতু অনেক দূরে যাইতে মনে করেন দশ থেকে পনেরো কিলো দূরে গ্যারেজ, আর সে জায়গা থেকে ধুয়ে আনতে আনতে মনে করেন বাইরে এসে স্প্রে করবো ই করবো, তো এটা করতে করতে অনেক লেট হয়ে যায়, যার কারণে বাইকটা ধোয়া না ধোয়া সমান হয়ে যায়। আর সবসময় মানে হঠাৎ করে আমি বেরোবো ঘুরতে, তখন তার বাইকটা নিয়ে যাওয়া সম্ভব না পনেরো কিলো দূরে, যখন আমি বাড়িতে ওয়াশ করাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি অনেকে বলেন যে আপনার ওই মোটর আছে, তো আপনি ঘাটের দিকে কেন ওয়াশ করান, তো এই সে রিক্স আয় না, যেহেতু এই জায়গায় দেখতেই পাচ্ছেন যে ঢাল অনেকটা, আসলে এই যে বাইকটা রাখা অনেকটা রিক্স হয়ে যায়, পিছপথে চলে যায় বাইকটা, আর অনেকটা গাড়ি যায়, যার কারণে আমি একটা তক্তা দিয়ে নিছি। তারপরে অনেকে বলেন যে ভাই আপনি মোটর দিয়ে কেন ধন না? তো ভাই আমি আসলে আমার বাইকটা মোটর দিয়ে ধুইতাম আগে, আমার যেই টিউবওয়েলে আমার মোটরটা লাগানো, তো এই টিউবওয়েল অনেকটা আয়রন পানিতে, যার কারণে আমার বাইকটা যখন আমি ধুইতাম তখন আমার বাইকটা আসলে লাল হয়ে যায়, যেখানে সেখান থেকে লাল হয়ে গেছে বা জং ধরে গেছে এরকম অবস্থা। তো আমি গ্যারেজে যোগাযোগ করার পর বললো ভাই আপনি ওই টিউবওয়েল থেকে আর ধোয়ায়েন না, ধুইলে এরকম লাল হয়ে যাবে বা গাড়ির কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর মানে ভালো লাগে না, তো এরকম গাড়ি বাইকটা পুরন পুরন লাগে। তো যার কারণে আমি আমি টিউবওয়েল থেকে ধোয়ানো বাদ দিয়ে দিয়েছি, যেহেতু আমার আছে তো টিউবওয়েল নাই, আমাদের সেই আগের যুগের মানে সেই টিউবওয়েলই। তো ওই টিউবওয়েল আসলে আমি যখন মোটরটা লাগাইয়ে ধুই তখন আসলে লাল হয়ে যাবে একটা, যার কারণে আমি আগে দেখছিলেন যে আমার বাইকটা যেখানে সেখানে লাল হয়ে গেছিলো আয়রনে, তো এখন দেখতেছেন যে আমি জবে থেকে আমি ঘাটে পানি দিয়ে ওয়াশ করাইতেছি, তারপর আস্তে আস্তে এদিকে আমার বাইকটা আগের মতো হয়ে যাইতেছে, বা ওই যে আয়রনটা ছিল লাইগা ছিল ওইটাও আস্তে আস্তে উঠে যাইতেছে। আমার আসলে অনেকটা পরিবর্তন লাগতেছে। আর আমাকে সে গ্যারেজার ভাই একটা ই দিছিল, আমাকে একটা স্প্রে দিছিল, আমি বাইকটা যখন ধুই ধোয়ার পর সেই স্প্রেটা মেরে আমি ডলা দিয়ে আস্তে আস্তে আয়রনগুলো কাইটে যাইতেছে, মানে চলে যাইতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই আপনারা অনেকেই চেনে মোবাইল দেন, তো মোবাইল দিবেন ঠিক আছে, কিন্তু যে গিরিশ আছে না, যে ইঞ্জিনের যে গিরিশটা দেয়, যে যে গিরিশটা দিত সেই গিরিশ আমি দিছিলাম একবার, দিয়ে এখন দেখতে পাচ্ছেন লাগিয়ে গেছে, ওইটা দিলে আসলে চাকায় অনেক ময়লা জমে যায়, যেহেতু শীতের দিন তো ময়লাটা একটু এখন বেশি, তো আমার অনেকটা কষ্ট হইতেছে আমার সেই উঠানো, আমি আর দিব না ভাই, চিন্তা ভাবনা করছি গিরিশ আর দিব না, আমি সবসময় মোবাইল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার বাইকটা দেখতে পাচ্ছেন যে আমি ধোয়া শেষ, ধোয়া শেষে কমপ্লিট করার পর আমি তারপর দেখতে পাচ্ছেন যে আমার বাইকটা আসলে অনেকটা সুন্দর লাগতেছে। আর অনেকে প্রশ্ন করেন যে আপনার তো গাড়ি অনেক বয়স হয়ে গেছে, তিন বছর মতো হয়ে গেছে, তো আমার বাইকটা তো নতুনের মতো লাগতেছে, তো জিল কালার কেমনে থাকে? আসলে কথা ভাই সব কিছু যত্নে ভাই, আমি আসলে আমার বাইকটাকে আমি প্রচণ্ড পরিমাণে যত্ন করি, একটু ময়লা আমি ধুয়ে পাল্লাই রাখি আর আমি পরিষ্কার করে রাখি আমি সবসময়, যার কারণে আমার বাইকটা নতুন আছে। তো আসলে আমার ধোয়া শেষ, আমি এখান থেকে একলা উঠাইতে পারবো না, তো আমার একটা চাস্তো ভাই যেতেছিল, তো ডাক দিচ্ছি যে বাইকটা একটু ঠেলা দিয়ে যাও, তো পিছে ডাল, তো ডাল থাকার কারণে আমার বাইকটা আসলে ঠেলা দিয়ে লাগবে, নাহলে এই জায়গা থেকে একা একা আমার উঠাইতে পারবো না। তো সেই ভাই এসে আমাকে ঠেলা দিয়ে উঠাই দিল। তো আমার বাইকটা এখন আমি এই জায়গায় রাইখে দেবো, রাখার পর যখন শুকাই যাবে তখন হচ্ছে আমি স্প্রেটা দিব। তো ভিজে জায়গায় তো স্প্রে দেওয়া যাবে না, এর থেকে আমি গোসল টোসল করে আসবো, গোসল করে আসার পর আমি স্প্রেটা দিব। তো আসলে এই ভিডিওর সাথে স্প্রে দেওয়া ভিডিওটা তো আমি অ্যাড করতাম অনেকটা বড় হয়ে যেত, যার কারণে আমি চিন্তা ভাবনা করছি এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো। সে থেকে ভালো থাকবেন সবাই।